নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, গতকাল Kolkata derby হয়েছে দুর্দান্ত। এতে এক ফোঁটাও সন্দেহ নেই যে প্রচণ্ড হাই ভোল্টেজ টান টান উত্তেজনা ম্যাচ দেখেছে সমস্ত ভারতীয় ফুটবলরা। কিন্তু এই দুর্দান্ত ফুটবল, এই দুর্দান্ত ডার্বিটাকেও কিন্তু ভুগতে হয়েছে রেফারির বাজে সিদ্ধান্তের জন্য। ডার্বিতে রেফারি রাহুল কুমার গুপ্তার বাজে সিদ্ধান্তের জন্য রাহুল গুপ্তাকে কি শাস্তি দিতে পারে All India Football Federation? Rahul Kumar গুপ্তাকে কি জরিমানা করা উচিত এত খারাপ সিদ্ধান্তের জন্য? তো দেখুন বন্ধুরা, আমি আগেও বলেছি রেফারিরা ভারতীয় ফুটবলে খারাপ সিদ্ধান্ত দেয়, এটা কিন্তু ঠিকই। কিন্তু গতকাল রাহুল কুমার গুপ্তা যেইভাবে ম্যাচটাকে খুবই জঘন্যভাবে পরিচালনা করেছে, আমি মনে করি অবশ্যই রেফারি রাহুল কুমার গুপ্তাকে জরিমানা না করুক, অন্তত সাসপেন্ড করা হোক। কারণ অবশ্যই মানতে হবে যে ভারতীয় রেফারিরা বেশি আর্থিক টাকা উপার্জন করতে পারে না, কিন্তু বারংবার এরকম খারাপ ভুল সিদ্ধান্তের জন্য রেফারিদের জরিমানাটা না করা উচিত। তবে রেফারিকে কিন্তু কিছুদিনের জন্য সাসপেন্ড করে দিতে পারে, অথবা যাতে রাহুল কুমার গুপ্তা আরও বেটার রেফারি হতে পারে সেই জন্য কিন্তু তাকে কয়েকটা ম্যাচের জন্য আবার ট্রেনিংয়ে পাঠিয়ে দেওয়া উচিত। তো আপনারা যে আমাকে প্রশ্ন করেছেন যে ডার্বিতে খারাপ রেফারির জন্য কি রাহুল কুমার গুপ্তার কোনো শাস্তি হবে, উত্তরটা হচ্ছে না। আমি আগেও চিল্লে চিল্লে বলেছি যে যতই ভারতীয় রেফারিরা ভুল খেলাক, ভারতীয় রেফারিদের কিন্তু কোনো শাস্তি নেই। তবে একটা জিনিস করতে পারে AIFF, যে সমস্ত রেফারিরা খারাপ সিদ্ধান্ত নিচ্ছে, যেমন ক্রিস্টাল জন, রাহুল কুমার গুপ্তা ইত্যাদি রেফারিরা, তাদেরকে কিন্তু আবার ট্রেনিংয়ে পাঠিয়ে দিতে পারে। তারা আবার কিছুদিন ট্রেনিং নিয়ে নিজেদের ভুল শুধরে আবার আসুক, তাহলে কিন্তু ভালো হবে। তো বন্ধুরা বলে রাখি, রাহুল কুমার গুপ্তা কিন্তু কোনো রকম শাস্তি দিচ্ছে না AIFF, তিনি কিন্তু একদম শাস্তিহীন। আবার এর পরের ম্যাচ খেলাবে। আশা করবো এর পরের ম্যাচ যেই দলের হয়ে খেলাবেন বা যেই দলের বিরুদ্ধে খেলাবেন সেই ম্যাচে যেন ভালোভাবে পরিচালনা করতে পারে। তো রাহুল কুমার গুপ্তার কিন্তু কোনো শাস্তি হবে না তার খারাপ রেফারিংয়ের জন্য। এইবারে বলি, গতকাল যে ইস্টবেঙ্গল দলের দুই খেলোয়াড় মহেশ, যার হেড ইঞ্জুরির জন্য যাকে ম্যাচের মাঝখানেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি কেমন আছেন? তো খেলার মধ্যে যাই হোক, সবসময় চাইবো খেলোয়াড়রা যারা খেলা দেখতে যাচ্ছে সবাই সুস্থ থাকুক, কারোর যেন কোনো রকমভাবে গুরুতর চোট আঘাত না লাগুক। তো ভালো লাগছে যে গতকাল মহেশ, তার কিন্তু রিপোর্ট ভালো এসেছে, এই মুহূর্তে সুস্থ আছে মহেশ এবং আশা করছি এর পরের ম্যাচ মহেশ আবার ইস্টবেঙ্গল দলের জন্য খেলতে পারবে। অর্থাৎ মহেশের যে হেড ইঞ্জুরিটা হয়েছিল সেটা কিন্তু এখন পুরোপুরি ঠিক আছে, মহেশ এখন সুস্থ আছে, মহেশের সেরকম কোনো গুরুতর কিছু চোট লাগেনি। তো সত্যি ভালো লাগছে। এইবারে বলি সোল ক্রিস্পো, সোল ক্রিস্পো তারও কিন্তু হ্যামস্ট্রিংয়ে টান লেগেছিল, সেই জন্য কিন্তু সোল ক্রিস্পো তাকে সাবস্টিটিউট করে নিয়েছিল কার্লেস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলের কোচ। তবে আশা করছে সোল ক্রিস্পো কিন্তু 2-3 দিন রেস্টের পর ঠিক হয়ে যাবে, এমন কিছু বড় গুরুতর চোট নেই সোল ক্রিস্পোর এবং আশা করছি যে ইস্টবেঙ্গলের পরের ম্যাচ কিন্তু সোল ক্রিস্পো অবশ্যই খেলতে পারবে।
তো ইস্টবেঙ্গল দলের কিন্তু দুই খেলোয়াড় যারা ইঞ্জুরির জন্য মাঠ ছেড়েছিল, তারা দুজন কিন্তু পুরোপুরি সুস্থ আছে। এইবারে আসি মোহনবাগান দুই খেলোয়াড়, প্রথমত Anwar আলী আর একটা হচ্ছে ব্র্যান্ডন hamill. তো Anwar আলীর জন্য কিন্তু একটুখানি খারাপ খবর, কারণ Anwar আলীর যা চোট আছে তা দেখে মনে হচ্ছে আবার এক সপ্তাহের জন্য কিন্তু Anwar আলী বাদ পড়ে যেতে পারে। অর্থাৎ মোহনবাগান দলের আপকামিং যেই ম্যাচ আছে সেই ম্যাচে কিন্তু আমরা Anwar আলীকে না পেলেও পেতে পারি, কারণ Anwar আলী তিনি যেইভাবে মাঠ ছেড়েছিলেন সেটা কিন্তু মোটেও ভালো ইঙ্গিত নয়। এবং যতদূর জানা যাচ্ছে Anwar আলী তিনি কিন্তু আরও একটা ম্যাচের জন্য তাকে রেস্ট দেওয়া হবে। অর্থাৎ মোহনবাগানের জন্য আবার 10-12 দিন পরে কিন্তু আমরা মাঠে ফিরতে দেখতে পারবো Anwar আলীকে। তো Anwar আলীকে নিয়ে কিন্তু খুব একটা ভালো নিউজ নেই। সেই একই রকম ব্র্যান্ডন হ্যামিলের নিউজটাও কিন্তু অতটা ভালো নয়। ব্র্যান্ডন হ্যামিলকে গতকাল পিছন দিক দিয়ে খুব বাজেভাবে ট্যাকেল করেছিল অজয় ছেত্রী, তারপরে কিন্তু ব্র্যান্ডন hamill এক মিনিটও কন্টিনিউ করতে পারেনি, তার পায়ে যথেষ্ট ব্যথা আছে এবং আশা করছি ব্র্যান্ডন hamill তিনি এর পরের ম্যাচ হয়তো খেলতে পারবে। তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী ব্র্যান্ডন hamill যেইভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছেড়েছিলেন তাই দেখে মনে হচ্ছে মোহনবাগান আপকামিং ম্যাচে hamill এবং Anwar এই দুই প্লেয়ারকে কিন্তু মিস করতে পারে। তো বন্ধুরা, মোহনবাগান দলে কিন্তু অলরেডি চোট আঘাত একদম বিচ্ছিরি অবস্থা আছে, তার মধ্যে আবার Anwar আলী এতদিন পর সুস্থ হয়ে আবার ইঞ্জুরি পেয়ে গেল এবং ব্র্যান্ডন hamill তিনিও কিন্তু একটা ম্যাচের জন্য রেস্ট করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটিতে দুই দলের যে সমস্ত খেলোয়াড়রা চোট পেয়েছিল ডার্বিতে তারা কেমন আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারলাম এবং আপনারাও জানতে পেরেছেন। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।